নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা কিচেনে স্বাগতম। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ বানাবো চিংড়ি মাছের বড়া। জন্য ছোট ছোট চিংড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 250 গ্রাম চিংড়ি এখানে আছে। এখন চিংড়িগুলো বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। এখন 1 কাপ পেঁয়াজ কুচি দেব, 1 টেবিল চামচ আদা কুচি, 3 টেবিল চামচ কাঁচামরিচ এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন লবণ পরিমাণ মতো দেব, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ এবং ডাল বাটা দিলাম। এখানে মুসুরি ও খেসারি ডাল বেটে একসাথে নিয়েছিলাম, এখানে 4 টেবিল চামচ দিয়ে দিলাম বাটা। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 4 টেবিল চামচ এবং বেসন দিয়ে দিলাম 3 টেবিল চামচ, সরি 3 টেবিল চামচ। ধনে পাতা দিলাম 2 টেবিল চামচ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সবাইকে, এবং ফেসবুক পেজ বন্ধুদেরও জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারাও আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। হয়ে গেল আমার মাখানো। এখন একটা প্যানে আধা কাপ সরিষা তেল গরম করে নিয়েছি। এখন বড়াগুলো ছেড়ে দিচ্ছি। যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, আমার ইউটিউব বন্ধু এবং ফেসবুক বন্ধু, তাদেরকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আপনাদের উৎসাহ দেন বলে আজও আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। বড়াগুলো হালকা লাল হয়ে আসলে আবার উল্টিয়ে দিলাম। এইভাবে আমি প্রায় 8 মিনিট মিডিয়াম টু লো হিটে ভেজে নেব বড়াগুলো, তাহলে মচমচা হবে। আমি খুব ঝটপটভাবে আপনাদের চিংড়ি মাছের বড়া রেসিপি দেখালাম। আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। হয়ে গেছে চিংড়ি মাছের বড়াগুলো। গরম গরম ভাত দিয়ে এই বড়াগুলো খেতে খুবই ভালো লাগে, শুধু শুধু খেতে খুব ভালো লাগে এই বড়াগুলো। হয়ে গেল চিংড়ি মাছের বড়া। বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো চিংড়ি মাছের বড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।